নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি ডিমের কারি রেসিপি নিয়ে। একদম সিম্পলভাবে তৈরি করে দেখাবো আপনাদেরকে ডিম আলুর পাতলা কারি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে দেখুন আমি সিদ্ধ ডিম নিয়েছি আর আলুগুলোও কিন্তু আমি ডিমের সঙ্গে হালকা করে একটু ভাপিয়ে নিয়েছি। এখানে মশলা বলতে নিয়েছি সামান্য একটু আদা, কয়েক কোয়া রসুন, নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, জিরে, ধনে, আর নিয়েছি সামান্য একটু গরম মশলা, আর নিয়েছি একটা ছোট সাইজের টমেটো। আমি এখানে গরম মশলার মধ্যে দারুচিনি আর নিয়েছি এলাচ। আমি কিন্তু লবঙ্গ এই রান্নাতে ব্যবহার করব না। দিয়ে দিয়েছি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। রান্নাটা কিন্তু সাদা তেলেই তৈরি করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডিমগুলো। ডিমগুলো দেওয়া আমি ডিমের মধ্যে সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ডিমটাকে একটু লালচে কালার করেই ভেজে নেব।
এবার।
দেখুন প্রথমে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ডিমটাকে হালকা একটু নাড়াচাড়া করে নিয়েই এর মধ্যে দিয়ে দেব এবার আমি খুবই সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ডিমটাকে আমি একটু লালচে কালার করে ভেজে নেব। দেখুন এখানে ডিমগুলো কিন্তু লালচে কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই ডিমগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়ে ওই একই তেলের মধ্যেই আমি সিদ্ধ করে রাখা আলুগুলোকেও একটু ভেজে নেব। আলুগুলো কিন্তু আমার খুব পুরো সেদ্ধ হয়নি, আমি 100% সেদ্ধ এখানে করিনি। আমি এখানে 70%-এর মতো আলুগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকেও কিন্তু আমি হালকা একটু ভেজে নিয়েছি। আলুগুলোও ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলোকেও কিন্তু আমি তুলে নেব। দেখুন আলুগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি গোটা জিরে ফোড়ন দিয়েছি। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা। আমি এখানে সমস্ত মশলাগুলোকেই কিন্তু পেস্ট করে নিয়েছি। খুব ভালো করে একটু তেলের সঙ্গে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়েই এখানে আমি টমেটোটাও আমি একটু গ্রেট করে নিয়েছিলাম, সেই টমেটোও এখানে দিয়ে দিয়েছি। খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েই এই গ্রেভির মধ্যেই আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব ভালো করে সমস্ত মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। হাতে সময় নিয়েই এই মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত।
দেখুন, এখানে মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে খুব সুন্দর তেলটা ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ডিম। এবার এই মশলার সঙ্গে আলু আর ডিমটাকেও কিন্তু আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। প্রায় 5 থেকে 7 মিনিট মতো আমি লো আঁচেই আলু আর ডিমটাকে এই মশলার সঙ্গে একটু কষিয়ে নিয়েছি। দেখুন, আলুর সঙ্গে খুব ভালো করে ডিম, আলু আর মশলাটাকে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো জল। খুব বেশি জল দেব না, যেহেতু আমাদের আলু কিন্তু সেদ্ধই আছে, সেই কারণে এখানে আমি এক বাটির মতো জল ব্যবহার করেছি। যেমন ঝোল রাখতে পছন্দ সেই অনুযায়ী জলটা ব্যবহার করলেই হবে। এবার এখানে আমি এক বাটি পরিমাণে জল দিয়ে দেব। খুব ভালো করে ঝোলটাকে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিয়ে এবার এই ঝোলটাকে আমি একটু ফুটতে দেব। আমি প্রায় 5 মিনিট মতো ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এই ঝোলের মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া ধনেপাতা। আমি এখানে সামান্য একটু ধনেপাতা ব্যবহার করেছি। দিয়ে দেব গরম মশলা বাটা। খুব ভালো করে সমস্ত কিছু আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি আর 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের ডিমের কারি, আলু দিয়ে ডিমের কারি। এই রকম আলু দিয়ে ডিমের কারি কিন্তু গরম ভাত কিংবা ফ্রাইড রাইসের সঙ্গেও খুবই ভালো যায়। তাহলে বন্ধুরা, আমার এই ডিমের কারির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।